হুজুর, আমাকে কালো জাদু করা হয়েছে কিনা কিভাবে বুঝতে পারবো? এর শরীয়তি চিকিৎসা কি? শোনেন, জাদু এটা একটা ভয়ানক জিনিস। জাদু কিন্তু মানুষকে করে, কালো জাদু। পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ মহামানব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহকে জাদু করা হয়েছে নাকি হয় নাই? তো রাসূলুল্লাহকে যদি জাদু করা যায়, আপনারে করা যাবে না কেন? আমাকে করা যাবে না কেন? তো জাদু করলে আপনি বুঝবেন কিভাবে? প্রথম কথা হলো, কারো উপরে যদি জাদু করে থাকে তার কোনো কিছু মনে থাকবে না। কথা বলে না, কি থাকবে না? কোনো কিছু মনে থাকবে না তার, সে ভুলে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন জাদু করা হয়েছিল রাসূল ভুলে যেতেন, যার কারণে রাসূল হাতের মধ্যে একটা সুতা বাইন্ধা রাখতেন। দুই নম্বর, কাউকে যদি কালো জাদু করা হয় সে শরীরে কোনো শক্তি পাবে না, অলসের মতো সারাদিন শুইয়া থাকতে চাইবে, চোখে ভালো কিছু দেখবে না, অর্থাৎ বসা থেকে দাঁড়াইলে কি লাগবে তার কাছে? অন্ধকার অন্ধকার লাগবে, অশান্তি লাগবে, তার খাইয়া শান্তি লাগবে না, বৈশা শান্তি লাগবে না। কালো জাদু যদি কাউকে করা হয় তার আরেকটা জিনিস তার মধ্যে আপনি পাবেন, সেটা হলো তার মধ্যে একটা খিটখিটে ভাব চলে আসবে, অর্থাৎ কারো কথাই তার কাছে পছন্দ হবে না, তার সাথে কথা বললে সে এটা বিরক্তি মনে করবে, তার কাছে বসলে সে এটা বিরক্তি মনে করবে। এই জিনিসগুলো হলো কালো জাদু। স্বপ্নে আজে বাজে জিনিস দেখবে, চিৎকার দিবে, ভয় পাবে, ক্ষুধা কমে যাবে। এগুলো হলো কালো জাদুর কি লক্ষণ? বলেন, কালো জাদুর লক্ষণ। সুতরাং এই কালো জাদু এটা মারাত্মক, এটা ইহুদিরা আবিষ্কার করছে। কারা আবিষ্কার করছে? মানুষের চুল, কাপড়, দাড়ি, চিরুনি চুরি কইরা এগুলা দিয়ে তারা কালো জাদু করে। সুতরাং আপনারা প্রথম কথা হলো নিজেদেরকে সেভ করবেন, নিজেদেরকে কি করবেন? সেভ করবেন। দুই নম্বর কথা হলো, কারো মধ্যে যদি এই লক্ষণগুলো দেখাই যায়, সকালে, বিকালে, দুপুরে সূরায়ে নাস, সূরায়ে ফালাক নিয়মিত পড়বে। কয়টা সূরা? কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। সব সময় এই সূরা পড়বে। সূরাতুল ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খলাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। আরেকটা আমল গুরুত্বপূর্ণ করবে, সকালে বিকালে পড়বে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদ ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এই দোয়া এগুলি পড়বেন এবং সূরাতুন নাস ফালাক নিয়মিত পড়লে কালো জাদু কেটে যাবে ইনশা।